Hello everyone, welcome back to my channel Bengali Vlogger Mou. So আজকে আমরা চলে এসেছি বারিপদা, যে জায়গাটার নাম খুব ডিফিকাল্ট নামটা। সো যাই হোক, এখানে চলে এসেছি ঘুরতে, বাবার কিছু কাজ ছিল তাই বললাম যে আমরা চলো জাস্ট আমরা এখনই বের হবো, তাড়াতাড়ি করে বলছি একটু ব্লগ করি। কালকে থেকে এসেছি, একটু ব্লগ করতে পারিনি, তাই এখন আমি রেডি হবো। আর রুমটা তো দেখতেই পাচ্ছ পুরো মেসি হয়ে আছে। রুম যখন ক্লিন করবো তখন রুমটাও তোমাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর রুম, ভালো রুম। তো এখনই আমরা বেরিয়ে যাব, চা ফা খেয়ে দেখতেই পাচ্ছ। সো এখন আমি রেডি হব। খুব সুন্দর সুন্দর ব্লগস আসবে। আর সবাই কেমন আছো তোমরা, সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ সেটা প্লিজ তোমরা জানাবে। একদম ঠান্ডা নেই, ঠান্ডা আছে বলে যে কত লাগেজ নিয়ে এসেছি, নর্মাল ড্রেসেস আনিনি, সোয়েটার্স মানে উইন্টার ড্রেসেস বেশি এনেছি, বাট দেখছি তো ঠান্ডাই নেই। কে সানস্ক্রিন লোশন হচ্ছে মাস্ট, কেন পুরো কালি ভূত হয়ে গেছি। জিন্সই পরবো কারণ জিন্সটা অনেক কমফোর্টেবল, বাট এই বডি হাগিং ড্রেসেসগুলোও ভালো লাগে বলো। তো চলো অলমোস্ট ডান, কারণ আমি খুব একটা মেকআপ করি না বাইরে। বাস হয়ে গেছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। আরো অনেক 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 ব্লগস আসবে, আজকে অনেক ব্লগস করবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ড্রেসটা পরে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করবে। তো চলো টাটা, বাই।